আজকে 12ই জুন রোটারি ক্লাব অফ Bardhaman আমাদের তেজগঞ্জ হাই স্কুলে একটি ওয়াটার পিউরিফায়ার দিলেন ছাত্রছাত্রীদের সুবিধার জন্য। কেননা বিশুদ্ধ পানীয় জলই হচ্ছে আমাদের শরীরের অনেক রোগকে নিরাময় করতে পারে। তাই তেজগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমি সর্বপ্রথমেই রোটারি ক্লাব অফ বর্ধমান, ওনাদের যে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি যারা উপস্থিত ছিলেন বা অন্যান্য যারা সদস্য ছিলেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই যে পিউরিফায়ার ওনারা যে ইনস্টল করলেন, এতে আমার প্রায় 700 থেকে 750 ছাত্রছাত্রী এবং তার সঙ্গে ওনারা 200 লিটার একটা ট্যাঙ্কও দিয়েছে, যেখানে পিউরিফায়ার জলটাকে স্টোরেজ হবে এবং সঙ্গে সঙ্গে ওরা ব্যবহার করতে পারবে। যার ফলে 750 ছেলে প্রায় উপকৃত হলো এবং অভিভাবক, এই এলাকার বা অভিভাবিকা যারা আছেন, শিক্ষক শিক্ষিকা, এরা সবাই খুব খুশি যে এত সুন্দর একটা ওয়াটার পিউরিফায়ার ওনারা আমাদের এই প্রকল্পটি দিলেন। আমি সবাইকে তেজগঞ্জ হাই স্কুলের পক্ষ থেকে রোটারি ক্লাবকে আরও একবার ধন্যবাদ জানাই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
ড্রিম লাইফ হসপিটাল, রাজ কলেজ মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।